আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যেখানটায় আছি,
সিঁড়িটা নিচে আছে।
লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের 21 নং ওয়ার্ড, জাঙ্গালিয়া মৌজা। আর ভিডিওটা হবে ফ্ল্যাট, যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন কম পয়সার মধ্যে, কম বাজেটের মধ্যে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন এবং জাঙ্গালিয়া মৌজায় যারা চাচ্ছেন তাদের জন্য বলতেছি। একটু দেখিয়ে দিই নিরিবিলি পরিবেশটা, বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা সরাসরি আসবেন, রাস্তা সুন্দর আছে, বিল্ডিংয়ের সামনে পর্যন্ত রাস্তা আছে। এই যে রাস্তা, কারণ বাহিরটা দেব না, যার কারণে এখান থেকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। যদি কেউ আগ্রহী হন, আমরা সরাসরি পরবর্তীতে শর্ট ভিডিও থাকবে, শর্ট ভিডিওতে দেখিয়ে দেব।
সিঁড়িগুলো নিচে,
এই সিঁড়ি টাইলস করা, 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
উপরে নিচে সিঁড়ি।
তো এখান দিয়ে আমরা এই যে এখানে আরও দুইটা ইউনিট আছে, ওগুলি আলাদা। যে ইউনিটটা সেল হবে, মাত্র একটা ইউনিট আছে এখানে, বেশি নেই। আর আমার সহযোগী যিনি আছেন কবির, আপনারা ভালো করে চেনেন, ওই কবিরের পাশের বাড়ি, পাশাপাশি আছে, এমনি কোনো ঝামেলা নেই। তবে তিনটা রুম, আলাদা ডাইনিং স্পেস আছে। এই একটা রুম, কাজ চলমান, সম্পূর্ণ মালিক আপনাকে টাইলসের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে দিবে। তো সাথে থাকুন, টাইলসের কাজ চলতেছে। এই একটা রুম, আর এই হলো দ্বিতীয় আরেকটা রুম, দুইটা রুম কাজ চলমান। এই যে এখানে একটা ডাইনিং স্পেস আছে, প্লাস কিচেন। এই হলো কিচেন সেলফ, এই হলো ওয়াশরুম। তো কাজ, এই যে কাজ চলমান দেখেন আপনারা, এই যে মিস্ত্রি কাজ করতেছে একবারে সম্পূর্ণ। ওইদিকে বারান্দাটা যেহেতু যাওয়া সম্ভব না, আন্তরিকভাবে দুঃখিত। ওইদিকে আরেকটা আছে, না থাক, যাওয়ার দরকার নেই, অসুবিধা নেই। ওইদিকে আরেকটা ওয়াশরুম, যেটা মাস্টার বেড এবং প্লাস বারান্দাও আছে। এই যে কাজ চলতেছে, সম্পূর্ণ কমপ্লিট করে দিবে। 800 স্কোয়ার ফিট। তাহলে টোটাল হলো তিনটা রুম, আর আলাদা হলো এখানে একটু ডাইনিং স্পেস আছে।
তো দর্শক, এটা যদি কেউ আগ্রহী হন তাহলে আমাদের সাথে কথা বলবেন। আর এটা সেল হবে যে সিস্টেমে, কোনো প্যাকেজ রেট না, স্কোয়ার ফিট হিসেবে। তো আস্কিং প্রাইস মালিকের চাওয়া স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 4500 স্কোয়ার ফিট। ওই তারপরে আলোচনায় হিসাবে মালিকের সাথে যখন বসবেন একটু হয়তো বা কমানো যাবে, এতটুকু আশ্বাস দিছে, আলোচনায় বসলে একটু কমাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর অবস্থানটা যদি এটা বলি, চারতলায়, চারতলায় বিল্ডিংটা কতলা না মোট? পাঁচতলা বিল্ডিং। আর এই ফ্ল্যাটের অবস্থানটা হলো চারতলায়। তো ঠিক আছে দর্শক, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা শর্ট ভিডিও থাকবে, পরবর্তীতে যিনি আগ্রহী হবেন অবশ্যই ওনাকে শর্ট ভিডিও পাঠানো হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভুলে গেছি নাম্বারটা দিছি কিনা, 01308732348। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আল্লাহ হাফেজ।